আজকে টেংরা মাছ দিয়ে টমেটো আর আলু রান্না করেছি আর এই রেসিপিটি আপনাদের সাথে শেয়ার করেছি। আশা করি ভিডিওটি সবার কাছে অনেক ভালো লাগবে। তাহলে চলুন দেখে আসি আমি কিভাবে রান্নাটা করলাম। আসসালামু আলাইকুম everyone, welcome back to my channel. আমি আফসানা মিমি, সবাইকে welcome জানাচ্ছি আমার YouTube channel Afsana Mimi Vlogs থেকে। আজকে টমেটো আর আলু দিয়ে টেংরা মাছ রান্না করব আর এই রেসিপিটি আপনাদের সাথে শেয়ার করব। আশা করি ভিডিওটি সবার কাছে অনেক ভালো লাগবে। তো ফার্স্টে আমি টমেটোগুলো ভালোভাবে ধুয়ে কেটে নিয়েছি, একদম চিকন চিকন করেই কেটেছি। আর আলুটাও ওইভাবেই চিকন করে কেটেছি, টমেটোটা যেভাবে কেটেছি সেমভাবে আলুটাও কেটে নিয়েছি, এই যেরকম হবে। তো এইভাবে কিন্তু ছোটো মাছ দিয়ে রান্না করলে বেশি মজা হয় খেতে। আর এখানে রান্না করার জন্য যে মশলাগুলো লাগবে সেইগুলো সব আমি একবারে রেডি করে নিয়েছি। এখানে রেখেছি পেঁয়াজ কুচি, হলুদের গুঁড়া, মরিচের গুঁড়া, লবণ, ধনিয়া গুঁড়া, কাঁচামরিচ ফালি আর গোটা জিরা। এখানে কাঁচামরিচটা যেহেতু বেশি দিয়েছি এই জন্য মরিচের গুঁড়াটা খুবই সামান্য দিয়েছি, দেখতে পারছেন। আর এই যে এই কয়েক পিস ট্যাংরা মাছ ছিল, এই মাছটা দিয়ে রান্না করব। তো মাছগুলো আমি ভালোভাবে ধুয়ে নিয়েছি। এখন ফার্স্টে আমি মশলাটা ভালোভাবে মেখে নিব। যেহেতু এটা হাতে মাখিয়ে রান্না করব, তার জন্য যে হাতের সাহায্যে খুব ভালোভাবে মশলাগুলো মেখে নিতে হবে। ঝালগুলো একটু চটকে দিচ্ছি যেন ভালোভাবে সিদ্ধ হয়ে যায় আর কি, আর ঝালটাও ভালোভাবে হয়। একটু মশলাটা মেখে নেওয়ার পরে এখন দিয়ে দিয়েছি টমেটো আর আলু। এইটাও খুব ভালোভাবে মশলার সঙ্গে মেখে নিতে হবে। এমনভাবে মেখে নিতে হবে দেখেই মনে হচ্ছে রান্নাটা হয়ে গিয়েছে, তাই না? মাখানো কিন্তু আমার কমপ্লিট। এখন আমি মাছগুলো দিয়ে দিয়েছি। মাছগুলো দিয়ে এখন আবার ভালোভাবে একটু মেখে নিতে হবে। তো মাছটা দিয়ে তো বেশি মাখানোর প্রয়োজন নেই, জাস্ট একটু মিশিয়ে দিলেই হবে। তো ভালোভাবে মেখে নেওয়া আমার কমপ্লিট। এখন আমি পানিটা দিয়ে দিব। একবারে পানি পরিমাণ মতো দিয়ে কিন্তু রান্না করতে হবে, পরে আর এক্সট্রা কোনো পানি দেওয়া লাগবে না, একবারে দিয়ে দিলেই হবে। তো এই যে এই পরিমাণ পানিটা দিলেই হবে। তরকারিগুলো আর কি পানির নিচে থাকবে এরকম পানি দিতে হবে। দেওয়ার পরে চুলাটা অন করে দিয়েছি। আর এই যে একটু পানিতে কিন্তু বলক চলে আসছে। এই পর্যায়ে এখন একটু নেড়ে দিতে হবে। নেড়ে দিয়ে আবার কিছুক্ষণ আমি রান্না করে নিব। এটাতে খুব বেশি ঝোল রাখা যাবে না, একদম মাখা মাখা থাকবে এরকম আর কি। তো মাছগুলোও ঝোলের নিচে দিয়ে দিয়েছি। যেহেতু আমি মাছটা ভেজে নেইনি রান্নার আগে, আপনারা চাইলে মাছ ভেজেও কিন্তু রান্না করতে পারেন। রান্নাটা প্রায় কমপ্লিটের দিকে, আর একটু ঝোলটা শুকিয়ে গেলে নামিয়ে নিব। এই যে রান্না কমপ্লিট।
দেখতে পারছেন অনেক সুন্দর হয়েছে। আর এই রান্নাটা আমার অনেক প্রিয়, আমার কাছে খুবই ভালো লাগে। তো আজকের রেসিপিটি কেমন লাগলো অবশ্যই কিন্তু কমেন্টস করে জানাবেন। যদি ভালো লাগে লাইক, কমেন্টস অ্যান্ড শেয়ার করবেন। আর যারা আমার চ্যানেলে নতুন, প্লিজ সবাইকে বলছি সবাই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। তো সবাই অনেক অনেক ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমাদের জন্য দোয়া করবেন, আর আপনাদের জন্য মন থেকে অনেক অনেক দোয়া। আজকে এই পর্যন্তই, আল্লাহ হাফেজ।